হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে আমাদের লাস্ট স্কুল, তো সবাই রেজাল্ট নিতে এসেছি। আজকে আমাদের লাস্ট। দেখো সবাই কত মজা করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। স্কুলে সবাই এসেছে, আমরা বান্ধবীগুলো সব এই দেখো এখানে বসে আছি। একটা বান্ধবী, এই যে এই বান্ধবীটা শশা নিয়ে এসেছে, এবার সবাই শশা মাখা খাবো। দেখো এদিকে আবার নাম লেখালেখি চলছে স্কুল ড্রেসে।
আমি আজকে বর্ষা আমার সাইডে দিল।
আজকে স্কুল ড্রেসে কি করেছে নাম লিখে সবাই।
ভরে আনবো বলে।
এইগুলোই হচ্ছে আমাদের স্কুলের শেষ স্মৃতি। আর হয়তো স্কুলটাও আমরা পাবো না, স্কুল জীবনটাও পাবো না। এদিকে শশা মাখাচ্ছে দেখো।
কোথায় গেছে তোর মা?
তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
বের কর তাড়াতাড়ি, বের কর।
এদিকে দেখো শশা মাখা করেছে, এখন এ একদিকে টানছে, ও একদিকে টানছে। দেখো।
সবার একটা
গায়ে মারা দেবো, খেতে হবে না।
দেখছিস? ছোট বড় ব্যাগ নিয়ে এসে অ্যাডমিট লাগবে না রে।
তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ।
হ্যালো গাইস, ये हमारा स्कूल है, আমাদের সব কিছু শেষ। I love you school. I love you. Kulpi Rani papa.
এই যে আমাদের স্কুলটা দেখে নাও, এই দেখো।
টাটা।
এই যে স্কুলটা পুরোটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। একটা লাইক কমেন্ট করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। স্কুল জীবনটা আমাদের এই পর্যন্তই শেষ।